প্রথম প্রথম অনেকেই থাকবে, খুব ভিড় হবে চারপাশে, হাসি, ঠাট্টা, আড্ডা, গল্প, খোঁজখবর, গুড মর্নিং, গুড নাইট ইত্যাদি। সারাদিন কথা হবে, দুর্বলতা শোনা হবে, চিমচিমে নেশা হবে, উইকেন্ডে দেখাও হবে। তারপর আস্তে আস্তে যখন সবটুকু জানা হয়ে যাবে, নতুন কোনো গল্প বলারও থাকবে না, শোনারও থাকবে না, রহস্য বেঁচে থাকবে না কোনো। তখন একের পর এক নিভতে থাকবে যোগাযোগের ঝাড়বাতি। আর কথা হবে না, গল্প বলা হবে না, আড্ডা হবে না, no good morning, no good night. মাস কেটে যাবে, তারপর বছর। চ্যাট বক্সে তাদের নামের পাশে সবুজ আলোটা আগের মতোই জ্বলবে, নিভবে। আমরা দেখব, তবু ওই জ্বলা আর নিভে যাওয়ার মধ্যেখানে সময়টার শরিক হতে যাব না। প্রথম প্রথম অনেকেই থাকে, ধীরে ধীরে ভিড় ফাঁকা হয়, পড়ে থাকে হাতে গোনা কিছুজন, যারা আমাদের সমস্ত রহস্য উন্মোচনের পরও সমান আগ্রহ নিয়ে পাশে থেকে যায়। গুড মর্নিং না পেলে দুশ্চিন্তা করে, গুড নাইট পেলে শান্তিতে ঘুমায়। আমরা তাদের কাঁধে মাথা রেখে বুঝতে শিখি, অনেকে নেই তো কি হয়েছে, এই কিছুজনই আমাদের কাছে অনেক।